ये वाला जो मैं ऑलरेडी सिस्टम लगा के बैठा हूँ, इसको ऑलरेडी 3 साल हो चुके हैं। 3 साल एक खुद में ही एक नया रिकॉर्ड है, क्योंकि किसी का भी 1-1.5 साल से ज़्यादा आज तक पैच चला ही नहीं है।
আচ্ছা।
এক মাসের জন্য পুরো ফিক্সিং হচ্ছে, তো সেই ক্ষেত্রে ভিতরে অয়েল যাচ্ছে না, তো স্কিনের জন্য অয়েলও লাগবে।
হুম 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 হুম।
অয়েল লাগিয়ে আমরা হালকা মাসাজ করে দিই।
আর আপনারা কি সার্ভিসিংয়ের সময় পেট্রোল ইউজ করেন না সলভেন্ট ইউজ করেন?
না, আমরা সলভেন্ট ইউজ করি, আমরা এটা দিয়েই রিমুভ করি। এটা হচ্ছে ফুললেস, একদম লাইট ওয়েট থাকে আর একদম ন্যাচারাল লুক আসে।
হুম হুম।
Australian hair patch, 100% natural look.
আর কি।
কেউ যদি চায় যে এর সঙ্গে গ্রে হেয়ার মিক্স করব, 20%, 30%, 50%, যার যেই রকম রিকোয়ারমেন্ট, আমরা এটা 100% ন্যাচারাল।
হুম। এটাও কিন্তু 100% ন্যাচারাল।
আমার কাছে অফার আছে, 3টে করে সার্ভিসিং ফ্রি থাকবে। একদম সফট, কোনো ট্যাঙ্গেল আসবে না। দাম রয়েছে আমার কাছে মাত্র 3000। স্ক্যাল্প দেখতে লাগবে।
3000 টাকায় ফুল উইক দিচ্ছেন আর কি।
হ্যাঁ, আমার কোম্পানির নাম হচ্ছে ak hair wigs.
আপনাদের কোম্পানির নাম কি রয়েছে? আচ্ছা, এখানে মূলত কি কাজ করা হয়ে থাকে?
এইখানে আমরা নন সার্জিক্যাল হেয়ার রিপ্লেসমেন্ট করি।
আচ্ছা
তো আমরা এটা 3টে পদ্ধতিতে করি। আমরা একটা গ্লু পেস্টিং করি, একটা ক্লিপিং করি, আর একটা অনলি টেপিং করি।
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের প্যাচ লাগানো হয়ে থাকে, এখন তো অলিতে গলিতে হয়ে গেছে, কিন্তু আপনার এখানে মানুষ আসবে কেন?
হয়ে গেছে। এইখানে আমার কাছে আসবে কেন হচ্ছে, আমরা প্রত্যেকটা ক্লায়েন্টকে অনেকটা রেসপেক্ট করি, ওনাদের মতোভাবে আমরা সার্ভিস দিই। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমার কাছে আপনারা 20 থেকে 50 কোয়ালিটি পাবেন।
আচ্ছা, মানে ভেরিয়েশন অনেক আছে আর কি।
হ্যাঁ, অনেক রকম কোয়ালিটি আছে, কোয়ালিটি স্টকও প্রচুর আছে, ডিসপ্লে করার জায়গা নেই, নাহলে আরও আমার কাছে অনেক আছে।
আর স্টকও তো প্রচুর রয়েছে, সব ডিসপ্লে করার জায়গা নেই। হুম। আচ্ছা, আর এই মানে শপটা খুব ওয়েল মেনটেন, খুব ভালো মতো করে মেনটেন করা হয়েছে আর কি, যাতে এলে মানুষের একটা প্রিমিয়াম ফিলই আসবে।
তো হ্যাঁ হ্যাঁ করা, হ্যাঁ।
হুম। একটু বলে দিন আমাদের অ্যাড্রেসটা কি রয়েছে।
অ্যাড্রেস হচ্ছে আমার 33 Durgapur colony, new Alipore, Javed Habib opposite.
আচ্ছা। হুম। আচ্ছা, আর এটা হচ্ছে নিউ আলিপুরের মধ্যে পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে বেস্ট আপনারা ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে, কি করে আসতে হবে না আসতে হবে, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
আর যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে কি আপনাদের কোরিয়ার পসিবল আছে?
টোটালটাই গাইড।
যেদিন কেউ পে করে দিল, সাইজ বলে দিল, আমরা কাটিং করে পাঠিয়ে দিলেন।
হ্যাঁ, কোরিয়ার পসিবল আছে। কেউ যদি বলে যে আমাকে এই ধরনের লুকস চাই, সে আমাকে ছবি দিয়ে দেবে, আমি সেই হিসাবে আমরা কাটিং করে কোরিয়ার করে দিতে পারবো।
বেস্ট হচ্ছে এলে সব থেকে বেস্ট হবে।
বেস্ট হচ্ছে আসলেই সব থেকে বেস্ট, ঠিক আছে।
এক্স্যাক্টলি। তো দেখে নেবো কোনটা কি মানে স্টক রয়েছে, কোনটা কি কালেকশন রয়েছে, তারপর বাকি কথা ফিরে আসবো আমরা।
হ্যাঁ, তো আজকে আমাদের কাছে অনেক স্টক আছে বা অনেক রকমের কোয়ালিটি আছে। তো আজকের তারিখে এইসব কোয়ালিটি সকলের কাছেই আছে। তো আমি এইসব কোয়ালিটি আপনাদেরকে দেখাবো না।
হুম
মিরাজ আছে, সিল্ক বেস আছে, অস্ট্রেলিয়া আছে, ঠিক আছে।
হুম।
তো এ তো সবাই দেখাচ্ছে, এগুলো নর্মাল।
যেগুলো সবাই দেখাচ্ছে আর কি।
তো আমি আপনাদের জন্য আজকে এনেছি স্পেশাল, দেখুন
হুম হুম হুম।
একদম ডিফারেন্ট টাইপ অফ।
একদম ডিফারেন্ট, যেটা লাগালে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো নাম হচ্ছে পলিফিউজ। পলিফিউজ তো অনেকেই তো লাগাচ্ছে, কিন্তু আপনি আলাদা কেন বলছেন?
এটা হচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা আলাদা বলার কারণ হচ্ছে এটা হচ্ছে 100% অরিজিনাল কোরিয়ান পিসেস, ঠিক আছে?
আচ্ছা, হুম,
তো এটা লাগালে কোনো অ্যাঙ্গেল থেকে বোঝা যাচ্ছে না, এ একদম ন্যাচারাল লুক আছে, ঠিক আছে?
আচ্ছা, পুরো ন্যাচারাল থাকবে একদম। হুম, আচ্ছা, তো নর্মালি স্টার্টিং প্রাইস কী থাকে আপনাদের কাছে প্যাচ?
এক নর্মালি স্টার্টিং প্রাইস হচ্ছে আমার কাছে 1800 টাকা।
আচ্ছা, এবার দেখেন ওই প্যাচটাও দেখিয়ে দিন একবার।
তো হ্যাঁ, 1800 টাকার কোয়ালিটি হচ্ছে এরকম।
হুম, সিঙ্গেল পার্টিশন,
হ্যাঁ, এটা সিঙ্গেল পার্টিশন থাকে, পার্টিশন চেঞ্জ হবে না।
ইন্ডিয়ান প্যাচ এটা আর কি,
হ্যাঁ, এটাকে ইন্ডিয়ান প্যাচ বলা হয়। তবে কারোর যদি রিকোয়ারমেন্ট থাকে যে আমার ডান দিকে স্মৃতি চাই বা বাম দিকে চাই বা মিডিলে, হ্যাঁ, তো আপনারা যেই রকম বলবেন আমরা বানিয়ে দিতে পারবো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই।
বা বাজেট একদমই অল্প। আচ্ছা, হ্যাঁ, আর আমাদের তো ওনার তো ম্যানুফ্যাকচারিং রয়েছেই আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যানুফ্যাকচারার হোলসেল সবটাই হবে।
হুম হুম, আচ্ছা, নেক্সট এরপর
এর নেক্সট আমি দেখাবো এটা Q6 model.
কিউসিস মডেল, এটা একটা খুবই দারুণ প্যাচ।
হ্যাঁ, সকলের কাছে আপনারা দেখতে পাবেন এই সব জিনিস।
হুম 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 হুম
তো এসব জিনিস আমি আজকে দেখাতে চাইছি না, ঠিক আছে?
হুম হুম,
আমি দেখাতে চাইছি এই কোয়ালিটি ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে।
একদম লাইট ওয়েটের মধ্যে আর একদম ন্যাচারাল লুক আসবে।
হুম, এগুলো ফিক্সিং করলে পরে খুব ভালো ফিনিশিং দেবে।
হ্যাঁ, এইগুলো অনেক ভালো।
হ্যাঁ, এখানে কাটিংয়ের উপর কীভাবে জোর দেওয়া হয়?
আমাদের এইখানে কাটিংয়ের উপরে কিভাবে জোর দেওয়া হয় আমরা এটা লাইভ দেখাচ্ছি।
হুম, আমার লাইভ দেখাবো আর কি কীভাবে কাটিং করা হয়।
তো অনেকে অনেক, হ্যাঁ লাইভ দেখাবো।
হুম হুম,
তো অনেকে অনেক রকম কথা বলে, তো আমরা আজকে পুরো লাইভে কাটিং করে দেখাচ্ছি, হ্যাঁ, কতটা ন্যাচারাল লুক আছে, ঠিক আছে?
তাতে বুঝতে পারবেন যে কতটা জোর দেওয়া হয় আর কি। এক্স্যাক্টলি। হুম, তো আর দু তিনটে কোয়ালিটি দেখান যে কোয়ালিটি। হুম,
আর একটা কোয়ালিটি দেখাবো আমি, এটা হচ্ছে ফুললেস, ঠিক আছে?
ফুল লেসের মধ্যে রয়েছে। হুম
একদম লাইট ওয়েট থাকে আর একদম ন্যাচারাল লুক আছে, ঠিক আছে?
হুম হুম, ন্যাচারাল লুক আছে। হুম
কোনো অ্যাঙ্গেল থেকে কেউ যদি হাত দিয়েও দেখে, কোনো বন্ধু বান্ধব বা কেউ, তো একদম যেন দেখলে মনে হবে স্ক্যাল্প থেকেই চুল আছে, ঠিক আছে?
হুম, 100% ন্যাচারাল মনে হবে।
100% natural look. এরপরে আমি দেখাবো এটা একটা Australian hair patch. Australian hair patch আপনারা অন্যদের কাছে অন্য রকম দেখেছেন, আজকে আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে 100% ন্যাচারাল লুকস, ঠিক আছে?
Australian hair patch. হুম হুম, 100% একদম ন্যাচারাল আর কি। হুম, আর সবই এখানে মানে ম্যাক্সিমামটাই সবই বলতে গেলে পরে অরিজিনাল হেয়ারের উপর কাজ করা হয়।
হ্যাঁ, 100% হিউম্যান হেয়ার, ঠিক আছে?
হুম হুম, কোনো মিক্স থাকে না।
কোনো মিক্স থাকে না।
হুম, এবার ফিমেলদের ক্ষেত্রে কি রয়েছে?
ফিমেলদের জন্য আমাদের কাছে আছে লেডিস টপার, ঠিক আছে?
আচ্ছা, লেডিস টপার, যাদের সিঙ্গেল পার্টিশন করতে করতে শীতে ফাঁকা হয়ে গেছে বা সিঁদুর পরতে পরতে ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, যাদের, হ্যাঁ টপার, এটা হচ্ছে সিল্ক বেস টপার, একদম স্ক্যাল্পের মতোই দেখতে লাগবে, পুরোটাই ন্যাচারাল, ঠিক আছে?
হুম হুম
যেই রকম ইচ্ছা আপনি স্মৃতি করতে পারবেন, Free partition.
হুম, ফ্রি পার্টিশন।
এরপরে এইগুলো স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে 12,000 টাকা, ঠিক আছে?
এগুলো স্টার্টিং প্রাইস কি থাকবে? আচ্ছা
এরপরে থাকবে টপার, এটা হচ্ছে মোনো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো লেন্থ কেমন কি থাকে আপনাদের?
এইগুলো লেন্থ থাকে মিনিমাম আপনার 18 to 20 inches hair length থাকে।
আচ্ছা,
তো যে যার মতো বললে, অর্ডার দিলে সেই হিসাবে আমরা বানিয়ে দিই, লেন্থ করে দেওয়া যায়।
লেন্থ করে দেওয়া যায়। আচ্ছা, অনেকের ক্যান্সার বা অ্যালোপেশিয়া থাকে, সেক্ষেত্রে ফুল উইক দরকার হয়।
হ্যাঁ, তো আমাদের কাছে ফুল উইগও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ক্যান্সার পেশেন্ট বা অ্যালোপেশিয়াতে আছে তাদের জন্য।
ক্যান্সার পেশেন্ট বা অ্যালোপেসিয়া যারা আছে, একদম 100%
হুম। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে কি করা হয়, পেস্টিং করা হয় না ক্লিপিং করা হয়,
পেস্টিংও করা হয়, ক্লিপিংও করা হয়, ঠিক আছে।
যার যেমন সিচুয়েশন?
যার যেই রকম সিচুয়েশান সে সেই রকম সার্ভিসিং নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে চায় যে একটুখানি গোল্ডেন চুল বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চুল, সেক্ষেত্রে কি করা হয় ছেলেদের ক্ষেত্রে?
হ্যাঁ, সম্ভব আছে। যেমন দেখুন, এই একটা গোল্ডেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
কেউ যদি চায় যে এর সঙ্গে গ্রে হেয়ার মিক্স করব, 20%, 30%, 50%, যার যেই রকম রিকোয়ারমেন্ট আমরা, এটা 100% ন্যাচারাল, ঠিক আছে, 100% হিউম্যান হেয়ার।
হুম, এটাও কিন্তু 100% ন্যাচারাল। এক্স্যাক্টলি। আর অনেক মহিলাদের থাকে কি যে আপনার লেন্থ বাড়াতে চান, ধরুন শাড়ি পরবেন, লেন্থ বেশি দরকার।
হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আমাদের কাছে আছে হেয়ার এক্সটেনশন।
আচ্ছা, এক্সটেনশন কি আপনারা এইভাবে করেন না সিঙ্গেল সিঙ্গেল যে করে অনেকে স্টেপ দিয়ে সেগুলো করেন?
না, আমাদের কাছে সব রকমই আছে।
কিন্তু এটাই বেস্ট আমার যা মনে হয়।
হ্যাঁ, এইটা বেস্ট, কারণ হচ্ছে এটা ক্লিপিং আপনি যখন ইচ্ছা খুলতে পারবেন, যখন ইচ্ছা লাগাতে পারবেন।
এক্স্যাক্টলি,
যেগুলো সিঙ্গেল সিঙ্গেল লাগানো হয় ওইগুলো আমরাও করি, কিন্তু ওইগুলোতে অরিজিনাল হেয়ারের একটু প্রবলেম আছে, চাপ পড়ে।
হ্যাঁ, চাপ পড়ে, প্লাস একটা সার্ভিসিংয়ের ব্যাপার থেকে যায়।
হ্যাঁ, সার্ভিসিংয়ের ব্যাপার থেকে যায়।
হুম।
তারপরে আমাদের কাছে হয়ে যাবে হেয়ার প্যাচ।
আচ্ছা, সবই তো মোটামুটি দেখাচ্ছেন, কিন্তু আপনার কাছে অফার কি রয়েছে?
হ্যাঁ,
আমি তো প্রথমবার এসেছি এখানে ভিডিও করতে, কিছু তো একটা অফার দিন।
আমার কাছে অফার আছে, যারা নতুন আমাদের কাছে সিস্টেম লাগাবে বা অন্য কোনো সেন্টার থেকে আমাদের কাছে নতুন আসবেন, তাদের জন্য 3টে করে সার্ভিসিং ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
হুম হুম, ফ্রি থাকবে। আচ্ছা, মানে তিনটে সার্ভিসিং তারপর একদম সেভ হয়ে যাবে আর কি।
হ্যাঁ, একদম সেফ থাকবে ওটা।
এক্স্যাক্টলি,
নেক্সট হচ্ছে এটা সিনথেটিক উইগস। তো এটাকে সিনথেটিক্স বলা হয়, কিন্তু দেখতে একদম অরিজিনাল হেয়ারের মতোই, ঠিক আছে।
রিয়েল হেয়ারের মতোই রয়েছে আর কি।
একদম সফট, কোনো ট্যাঙ্গেল আসবে না। এটা ওয়াশিং অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এটা যাদের, এটা দাম রয়েছে আমার কাছে মাত্র 3000 টাকা।
মাত্র 3000। এটা কিন্তু স্ক্যাল্প ভিজিবল একদম।
তো একদম স্ক্যাল্প দেখতে লাগবে।
3000 টাকায় ফুল উইক দিচ্ছেন আর কি, তাও আবার ফিমেল।
হ্যাঁ, ফুল উইগ, তাও ফিমেল, যাদের একদম লো বাজেট নেই, তো তাদের জন্য এটা আমরা রেখেছি।
হুম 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 রেখেছেন।
হচ্ছে এটা লেডিস হেয়ার উইগস।
হুম হুম,
তো এটা দেখুন, একদম অরিজিনাল স্ক্যাল্পের মতো লাগবে দেখতে, পুরোটাই স্মৃতি।
পুরো শীতে দেখা যাচ্ছে আর কি। এগুলো ফ্রি পার্টিশন কিন্তু, যেমন খুশি পার্টিশন করতে পারবেন।
এগুলো ফ্রি পার্টিশন, এটা ফুল পুরো মাথার জন্যই, ঠিক আছে।
হুম, একবার আসুন, ফ্রি লাইভ ডেমো নিন।
হ্যাঁ, ফ্রি লাইভ ডেমো দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপ টু কত অবধি hair patch আছে ছেলেদের ক্ষেত্রে?
ছেলেদেরও অ্যাকচুয়ালি আমার কাছে যেটা স্টার্টিং প্রাইস আছে 1800 থেকে আপনি 70,000 টাকা পর্যন্ত যেতে পারবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা, যেমন ইচ্ছা আর কি।
হ্যাঁ, যেমন ইচ্ছে। আমার কাছে মোটামুটি 10-12 হাজার 15,000 টাকাতেও অনেক ভালো হবে।
তো মোটামুটি 10-12 হাজার টাকা, 15,000 টাকার মধ্যে ভালো ভালো প্যাচ পাবেন।
হ্যাঁ
1800 টাকা একদমই হয় না, ওটা স্টার্টিং রাখতে হয় এবং অনেকে চাই তার কি, যাদের সামর্থ্য একদমই নেই, কিন্তু মোটামুটি 12-15 হাজার টাকা দিলে পরে ভালো প্যাচ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যাদের সামর্থ্য একদমই নেই, হ্যাঁ, 10 থেকে 15,000 টাকা বাজেটে যে প্যাচ হয় ওটা অনেক ন্যাচারাল লুক থাকে।
হুম, এক্স্যাক্টলি। তো আমরা এবার দেখে নেবো ডেমো, লাইভ ডেমো, তারপর বাকি কথা ফিরে আসবো।
হ্যাঁ,
তো আপনার ফিডব্যাক কেমন এখান থেকে যে কাজ করিয়েছেন?
अभी आज समझिए, आज हम आए हैं नया पैच लगाने, और ये वाला जो मैं ऑलरेडी सिस्टम लगा के बैठा हूँ इसको ऑलरेडी 3 साल हो चुके हैं। 3 साल एक खुद में ही एक नया रिकॉर्ड है, क्योंकि किसी का भी 1-1.5 साल से ज़्यादा आज तक पैच चला ही नहीं है।
আচ্ছা,
भले ऑल ओवर किधर से भी आप पूछ लो, कोई दूसरे ब्रांड से भी, बट यहाँ पे AK hair wigs में आकिब भाई ने इतना अच्छे से गाइड किया है, proper time to time patch को मुझे रिपेयर करके दिया है, प्रॉपर टाइम टू टाइम मुझे समझा है कि इसको और कैसे लाइफ बढ़ाना है।
হুম হুম
तो ये उनका एक कस्टमर डिलाइट का सीन है कि इसमें क्या होता है, कस्टमर भी खुश रहता है और प्लस अपना आकिब भाई का जो हेयर क्वालिटी है पैच का और जो पैच का क्वालिटी है सबसे बेस्ट है, क्योंकि वो बहुत अच्छा चलता है और रियल लुक देता है। आज भी रियल लुक दे रहा है, 3 साल हो गए।
এক্স্যাক্টলি। আর বাকি তো এসে দেখতে হবে, এসে দেখলে পরে কাস্টমার বুঝতে পারবেন যে কেমন ফিডব্যাক বা কি, মানে কেমন টাইপের সার্ভিস এখান থেকে পাওয়া যায়।
हाँ, तो वही बोल रहा हूँ कि अगर आप यहाँ से आकिब भाई से AK hair wig से अगर आप पैच लगाते हैं, आपको यहाँ पे हर एक तरह की सर्विस मिलेगी, प्रॉपर गाइडेंस मिलेगी।
হুম হুম
तो that is what I am telling you, अगर आप यहाँ से हेयर सिस्टम लेते हैं तो आपको कहीं और जाने की ज़रूरत नहीं है। This is the end solution.
হুম
आपको प्रॉपरली गाइड करने वाले इधर आकिब भाई हैं, वो हाँ AK hair wigs के ओनर हैं वो, तो वो आपको प्रॉपरली गाइड करेंगे और बेस्ट से बेस्ट क्वालिटी देंगे, जिससे आपका हेयर का लुक आएगा एकदम नेचुरल।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
आपको कोई बोलेगा नहीं कि आपने पैच लगाया है।
তো আজকে আপনি চেঞ্জ করবেন, তাই তো? চেঞ্জ করে নতুন ব্যাচ, নতুন ইউনিট লাগাবেন।
हाँ, अभी हम नया लगा रहे हैं क्योंकि ऑलरेडी ये वाले पैच को 3 साल हो चुका है, तो इसका लाइफ मैक्सिमम वैसे 1 से 1.5 साल होता है, बट 3 साल तक इसलिए हम इसको एक्सटेंड कर पाए क्योंकि आकिब भाई ने प्रॉपर तरीके से मेरे को हर बार उसको रिपेयर करके दिया और प्रॉपरली गाइड किया, तो और हमको भी कुछ खुद से नॉलेज हो गई, तो उसके लिए हम भी आकिब भाई के सपोर्ट से इसको एक्सटेंड कर पाए और हमेशा अच्छा लुक मेंटेन कर पाए।
হুম হুম আচ্ছা, exactly. Okay, thank you so much feedback দেওয়ার জন্য।
Yeah, thank you so much.
Thank you.
এখন সিস্টেম চেঞ্জ করবে, তো আমরা সব থেকে প্রথম করে নেব হেয়ারকে রিমুভ।
যেহেতু প্যাচটার অনেক এজ হয়ে গেছে।
হ্যাঁ, তিন বছর ইউজ করেছে, তো এখন আমরা রিমুভ করব।
হুম হুম
তারপরে পুরো ভালো করে ওয়াশ করে পুরো
ভালো করে ওয়াশ করে দেন নিউ প্যাচ লাগানো হবে।
নিউ প্যাচ লাগানো হবে।
হুম, এবং মানুষ যেমন টাইপের ডিজাইন বলবেন বা যেমন টাইপের স্টাইল বলবেন তেমনই।
হ্যাঁ স্যার, এখন যেই রকম ডিজাইন বলবেন, যেই রকম লুক চাইবেন, তো আমরা সেই রকমই বানিয়ে দেব।
হুম হুম।
প্লাস কেউ যখন নেবেন সে তার মতোভাবে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে।
আচ্ছা, আর আপনার কি সার্ভিসিংয়ের সময় পেট্রোল ইউজ করেন না সলভেন্ট ইউজ করেন?
না, আমরা সলভেন্ট ইউজ করি।
আচ্ছা।
আমরা ইউজ করি যেটা, সেটা হচ্ছে C22, এটা হচ্ছে ওয়ার্কার কোম্পানি।
হুম। আচ্ছা, কোনো পেট্রোল ইউজ করা হয় না।
না, ঠিক আছে, আমরা এটা দিয়েই রিমুভ করি।
হুম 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 হুম। এবার এরপর ওয়াশ করা হবে।
হ্যাঁ, এরপর ওয়াশ করা হবে। ক্লিন তো হয়ে গেছে, তো আমরা এবার ইউজ করব অয়েল।
হুম।
অয়েল ইউজ করলে, হ্যাঁ, অয়েল ইউজ করলে কি হয়, এক মাসের জন্য পুরো ফিক্সিং হচ্ছে, তো সেই ক্ষেত্রে ভিতরে অয়েল যাচ্ছে না, তো স্কিনের জন্য অয়েলও লাগবে।
যার যেমন অয়েল দরকার বা যেটা রেকমেন্ড করবেন সেটা ইউজ করা হবে। হুম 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 হুম
অয়েল লাগিয়ে আমরা হালকা মাসাজ করে দিই, তো তাতে স্ক্যাল্পের জন্য, হ্যাঁ, চুলের গ্রোথটাও ভালো হয় স্ক্যাল্পের জন্য।
হুম হুম। চুলের গ্রোথও থাকে, আর সাথে একটা ব্লাডের যেটা সার্কুলেশন থাকে ওটা ঠিক থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো
হুম। আর যেহেতু উনি মানে প্যাচ ইউজ করছেন তাই এটা করতে হচ্ছে, নতুনদের উদ্দেশ্যে এটা করতে হবে না।
যে হ্যাঁ, যখন নতুন ফার্স্ট টাইম ইউজ করবে তখন অয়েল লাগাতে হবে না,
হুম। তো নেক্সট টাইম থেকে মানে দরকার অয়েল লাগানো এবং ভালো মতো মাসাজ এগুলো করা দরকার আর কি।
নেক্সট টাইম থেকে দরকার, এটা প্রয়োজন। হ্যাঁ,
মানে সার্ভিসিং এখানে একদম A1 পাবেন আপনারা।
সার্ভিসিং একদম ফার্স্ট ক্লাস পাবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
হুম।
তো এবার আমরা করছি হেড ওয়াশ। হেড ওয়াশের পরে আমরা করব নিউ ফিক্সিং।
আর খুবই ইজি, কোনো পেন নেই।
খুবই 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 ইজি ম্যাটার।
আর যদি কেউ বলেন টেপিং, তো টেপিং হয়ে যাবে, পেস্টিং বলে পেস্টিং হয়ে যাবে, ক্লিপিং বলে ক্লিপিং হয়ে যাবে।
হ্যাঁ, টেপিং বললে টেপিং হবে, পেস্টিং বললে পেস্টিং, ক্লিপিং বললে।
তা আপনার মধ্যে কোনটা বেস্ট?
আমাকে যেটা লাগে বা সকলে যেটা বলছে, রেজাল্ট দিচ্ছে আমাদেরকে, সব থেকে বেস্ট হচ্ছে পেস্টিং।
হুম। Pasting best.
হ্যাঁ,
হুম। পেস্টিং ন্যাচারাল লুকও দেবে, আর সঙ্গে আপনার খুলে যাওয়ার ভয় নেই বা।
ওতে, হ্যাঁ, পেস্টিংয়ে কোনো চান্স নেই, আপনি সুইমিং যেতে পারবেন, ঠিক আছে।
হুম হুম। আর ক্লিপিং করলে কি একটা পেন থেকে যায়, কেউ টানলো।
হ্যাঁ, একটা পেন থাকে, বা আপনি যখন বাইক ড্রাইভিং করছেন তখন একটা মনের মধ্যে ডাউট থাকছে যে খুলে যাবে, হয়তো খুলবে না, কিন্তু তবুও একটা মনের মধ্যে ডাউট থেকেই যায়, কিন্তু এটা খুলবে না।
হুম হুম হুম। ডাউট থেকেই যায়। হুম। Pasting best
Pasting best. তো স্যারের এবার আমরা নতুন করে এখন সিস্টেম চেঞ্জ হচ্ছে, তো সেই কারণে আমাদেরকে অরিজিনাল হেয়ারটাকে ট্রিমিং করতে হচ্ছে ম্যাচিং করানোর জন্য।
ম্যাচিং করানোর জন্য। আচ্ছা,
তো আমরা এখন করে নেব হেয়ার ট্রিমিং।
যিনি যেমন টাইপের বলবেন তাকে তেমন টাইপেরই ট্রিম করে দেওয়া হবে।
হ্যাঁ, যিনি যেই রকম টাইপের বলবেন সেই রকমই সেম টু সেমভাবে করে আমরা তাদেরকে সার্ভিস দেব।
তেমনই ট্রিম করে দেওয়া হবে।
এরপর আমরা এখন প্রথমে করে নিলাম হেয়ার কাটিং।
হুম।
তো এবার আমরা লাগাবো অ্যান্টি ইচিং, ঠিক আছে।
অ্যান্টি ইচিং,
এটা হচ্ছে আপনার যাতে কোনো স্কিনে প্রবলেম না হয়, ইচিং, হ্যাঁ, র্যাশ না আসে, ইচিং না হয়, তো আমরা এটাকে ইউজ করে নেব করব।
যাতে কোনো ইচিং হয় না হয়, র্যাশ না ইচিং না হয়। হুম হুম
তো স্যার তো গ্লু ইউজ করে না, স্যার অনলি পেস্টিং করে।
হুম।
তো আমরা এখন শুধু পেস্টিং করব।
আচ্ছা।
আর যেনারা গ্লু ইউজ করবেন তাদের জন্য আমাদের কাছে গ্লু আছে, আল্ট্রা হোল্ড glue, এটা হচ্ছে Made in USA।
হুম। Made in USA। হুম।
তো হ্যাঁ
আর খুবই ইজি প্রসেস, এটা ফিক্সিং করার পর তারপরে কাটিং করা হবে।
হ্যাঁ, তারপরে কাটিং করা হবে।
হুম।
তো প্রথমে আমরা ফিক্সিং করে নিচ্ছি।
আচ্ছা, আর এখানে আপনি কি ইউনিট লাগাচ্ছেন?
এটা আছে অস্ট্রেলিয়ান hair patch, একদম পাতলা আর একদম ন্যাচারাল লুক আছে, ঠিক আছে।
আচ্ছা, বেস দেখুন একদম পাতলা, মানে হুম পুরো পিওর ব্ল্যাক হেয়ারের মধ্যে। আর ফ্রি পার্টিশন, তাই তো এটা?
ফ্রি পার্টিশন,
যেমন খুশি পার্টিশন করতে পারবেন।
যেমন খুশি পার্টিশন নিতে পারেন, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম কাটিং করলে ব্যাপারটা আরও ভালো লাগবে।
হ্যাঁ, কাটিং করলে পুরো 100% ন্যাচারাল লুক আসবে।
এবার করা হবে কাটিং।
হ্যাঁ,
যার যেমন লুক হবে, যে যেমন বলবেন তেমন টাইপের করে দেওয়া হবে।
যে যেরকম বলবেন তার সেই রকমভাবেই সেপভাবে করে দেওয়া হবে।
তো আমাদের ওপেনিং টাইম কখন কখন কি থাকে?
ওপেনিং টাইম আমাদের থাকে সকাল 10টা থেকে রাত্রি 8টা, all day, কোনো অফ ডে নেই, কোনো ছুটি নেই, বন্ধ নেই।
All day open, কোনো অফ ডে নেই। আর আগে থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন, আরও ইজি হবে।
আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করেই আসতে হবে আমাদেরকে।
ফোন করলে পরে আরও ইজি হবে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার জন্য স্লট রেখে দেওয়া যাবে, এলে কোনো সমস্যা হবে না।
অবশ্যই, কোনো সমস্যা হবে না।
আর যদি কেউ চান যে এসে ডেমো দেখবেন, সেটা তো পসিবল।
হ্যাঁ, ডেমো দেখতে পারেন, সেটা পসিবল, কোনো চার্জেস লাগবে না তার জন্য।
ডেমো দেখিয়ে তারপরে তাকে যেটা ভালো লাগবে সেটা করে দেওয়া যাবে।
হ্যাঁ, যেটা ভালো লাগবে সেটা করে দেওয়া হবে। মোটামুটি এখন কাটিং কমপ্লিট, কিছুটা বাকি আছে আর।
আচ্ছা, উনি যেমন লুক বলেছেন তেমনই।
তো স্যার যেই রকম বলেছে আমরা সেই হিসাবেই কাটিং করছি।
100% হিউম্যান হেয়ার আছে এটা আর কি, কোনো মিক্স পাবেন না।
হ্যাঁ, 100% হিউম্যান হেয়ার, কোনো মিক্স পাবেন না।
আচ্ছা, এতে হিট দেওয়া থেকে শুরু করে কালার করা সব করতে পারবেন,
হ্যাঁ, যে কোনো আপনি যদি মনে করেন চুলকে কার্লি করবেন বা আপনি স্ট্যান্ডিং করবেন, সব করতে পারবেন।
সব করতে পারবেন। আর এই টেপিং করলে পরে মোটামুটি কদিন যাবে?
হ্যাঁ, টেপিং করলে আপনার 10 থেকে 15 দিন থাকে, আর যখন গ্লু পেস্টিং করা হয় 25 থেকে 30 দিন থাকে, ঠিক আছে।
আচ্ছা, পেস্টিং করলে? আচ্ছা, আর ক্লিপিং করলে তো যখন খুশি আপনি খুলতে পারবেন।
এবার হ্যাঁ, টেপিং করলে আপনি যখন ইচ্ছা বাড়িতে খুলতে পারবেন, ক্লিপিং করলেও তাই, তবে আপনার পেস্টিংটাই বেস্ট হয়, ওতে একটু বেশি ন্যাচারাল লুক থাকে, অনেক দিন চলে।
ক্লিপিং করলেও তাই? আচ্ছা, অনেক দিন চলে আর কি।
তো আপনারা যেটা ভাববেন, যেটা ভালো বুঝবেন সেটাই আমরা করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো স্যারের এটা ফাইনাল লুক হয়ে গেছে, কাটিং হয়ে গেছে, তো আপনারা দেখতে পারো।
কাটিং করে সেটও হয়ে গেছে।
হ্যাঁ, পুরো সেটিং হয়ে গেছে, একদম ন্যাচারাল লুক, কিচ্ছু বোঝা যাবে না, ঠিক আছে।
কিন্তু ফ্রন্ট থেকে বোঝাই যাচ্ছে না এত সুন্দর ম্যাচিং হয়েছে আর কি। আচ্ছা, পুরো ন্যাচারাল লাগছে আর কি।
আপনি যে কোনো সাইড থেকে দেখতে পারেন, একদম ন্যাচারাল লুক আছে, কোনো প্রবলেম নেই,
হুম হুম ব্যাগটাও দেখুন পুরো ম্যাচ হয়ে গেছে।
ঠিক আছে।
দেখে মনে হচ্ছে না যেখানে প্যাচ ফিক্সিং করা হয়েছে।
হ্যাঁ, তো আপনারাও আপনাদের মতোভাবে ডিজাইনভাবে যেইভাবে বলবেন আপনাদের মতো
হুম একবার আসুন আপনারা, অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে।
হুম হুম আর এটা তো ফ্রি পার্টিশন না, যেমন খুশি তো পার্টিশন করতে পারবেন।
এটা ফ্রি পার্টিশন, এটা যেমন ইচ্ছা করতে পারবে, left right middle full back, যা মর্জি তাই করতে পারবে।
হুম আচ্ছা, স্ক্যাব পুরো ভিজিবল আর কি।
হ্যাঁ, ফ্রি স্টাইল, যে কোনো ধরনের স্টাইল দিতে পারবে এটা, ঠিক আছে, একদম অরিজিনাল লুকস।
হুম আচ্ছা, তো স্যার আপনার মানে ফিনিশিং ফিডব্যাক কেমন, মানে কি আছে?
फिनिशिंग फीडबैक अभी देखिए, बाल अभी एकदम नेचुरल है, हेल्दी है, बहुत स्टनिंग लग रहे हैं।
আচ্ছা,
अभी जैसे मैं बना रहा हूँ एकदम स्मूथ फ्लॉन्ट हो रहे हैं।
হুম মানে কিছু মনেই হচ্ছে না যে প্যাচ ইউজ করা আছে।
ये जैसे जैसे अभी हाँ फर्स्ट डे है, फर्स्ट डे के दिन हल्का सा टाइम लगता है सेट होने में, बट थोड़ा सा दिन जाएगा ना एकदम सुपर नेचुरल, जैसा नेचुरल होता है ना उससे भी बेटर लगेगा।
তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, লাস্টে কি বলবার আছে?
হ্যাঁ, লাস্টে বলার আছে যে আপনারা আমার কাছে আসুন, আমার কাছে যে কোয়ালিটি পাবেন বেস্ট কোয়ালিটি পাবেন, ঠিক আছে, লো থেকে হাই পর্যন্ত কোয়ালিটি পাবেন। প্লাস হচ্ছে আমাদের যে ক্লায়েন্টের উপর কাজ হয় শুরু থেকে শেষ পর্যন্ত 100% স্যাটিসফাই করে আমরা ক্লায়েন্টকে ছাড়া হয়। তো অনেকে এইরকম করে, যখন কাটিং হয়ে গেল, কাস্টমার যখন বাইরে বেরিয়ে গেল তারপরে আর চেনে না, কিন্তু আমাদের কাছে ওই রকম না। আপনি আমাদের কাছে আসুন, ডেমো দেখুন, কাটিং করুন, ঠিক আছে, তারপরে আপনার কোনো প্রবলেম হলে যখন ইচ্ছা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি।
Exactly. Okay, thank you so much দাদা, খুব ভালো লাগলো এসে, আর এত সুন্দর করে দোকানটা সাজিয়েছো তো কোনো কথাই নেই আর কি।
অবশ্যই, হ্যাঁ, সবাই আসুন, ঠিক আছে, আমাদের কাছে ফ্রি ডেমো আছে, ঠিক আছে, যে যখন ইচ্ছা আসতে পারেন, তবে যখনই আসবেন আমাদেরকে কল করে আসবেন, সব থেকে বেস্ট অপশান ওইটাই হবে।
সবাই আসুন আর দাদাকে সাপোর্ট করুন। দাদা হুম হুম দাদা অনেক আশা নিয়ে দোকানটা করেছে, সব থেকে বেস্ট হবে। এক্স্যাক্টলি।
তবে আরেকটা কথা বলি, তো আমরা অনেকে কি বলুন তো নিত্য নতুন এখন খুলেছে, খুব বেশি কাজ জানে না, অনেক রকম কথা বলে বলে ক্লায়েন্টদেরকে ডেকে কোনো রকমভাবে সার্ভিসিং করে ছাড়ে। তো আমরা ওই রকম না, আমাদের কাছে অনেক ভ্যারাইটি থাকে, আর আমরা আদি ব্যবসায়ী, হ্যাঁ জেনারেশন, মানে আমার বাবা এই ব্যবসায়ী ছিল, তো আমার বাবার পরে এখন আমি এই যে ব্যবসায়ী আসছি।
জেনারেশনের ব্যবসা।
তো আপনারা অবশ্যই আসুন, হ্যাঁ, কেমন সার্ভিসিং অবশ্যই ভালো হবে।
এক্স্যাক্টলি। একবার এসে দেখুন যে কেমন সার্ভিস পাচ্ছেন, অন্য জায়গার সঙ্গে কম্পেয়ার করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Okay, thank you.
দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.
Okay, thank you.